বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে 21শে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আপনারা জানেন। তো আজকে আমরা এখানে এসেছি, এটা হচ্ছে কুমিল্লা জেলা রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজে চলে এসেছি। আপনারা দেখুন, ওই পাশটা দেখুন, ওই পাশটা দেখো, ওই পাশটা দেখুন।
পারে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
এখানে অসংখ্য
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়ের নাম কি?
জি শাহিন।
ভাইয়ের নাম কি?
ইয়াসিন।
শাহিন। তো কোন ক্লাসে পড়েন?
এই তো ভাই টেনে পড়তেছি।
নিউটেনে না? তো একটা ইসলামিক প্রশ্ন করি, আমাদের নামাজের মধ্যে কোন সূরা না পড়লে নামাজই হয় না?
কোন সূরা? আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সূরা ফাতিহা পড়লে নামাজই হয় না। এটা আমার যুবক ভাই শাহিন ভাই নাকি জেনেছে, তার মানে উনি নামাজ পড়ে, নামাজ পড়ে নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে পড়া হয়।
মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত পড়বেন তো?
ইনশাআল্লাহ।
তো প্রতিটা মুসলমানের জন্য কর্তব্য পাঁচ ওয়াক্ত।
ও হ্যাঁ, অবশ্যই।
দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম কয়টি?
99টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে আমাদের নামাজ কত ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরেকটা প্রশ্ন, সর্বপ্রথম নবীর নাম কি?
আদম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ। আমাদের জাতির পিতা কে?
জাতির পিতা আদম আলাইহিস সালাম।
সব প্রশ্ন পারছেন, এটাও পারবেন ইনশাআল্লাহ।
সেটি ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
21শে ফেব্রুয়ারি
21শে ফেব্রুয়ারি কি দিবস?
মাতৃভাষা দিবস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই প্রশ্ন কিন্তু সুন্দরভাবে পারছে। তিন নম্বর প্রশ্ন, জাতীয় শোক দিবস কবে?
জাতীয় শোক দিবস
15 আগস্ট।
15 আগস্ট। পাঁচই, এখন তো পাঁচই।
হ্যাঁ, 5ই, 15 আগস্ট বাদ হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা প্রশ্ন, বিজয় দিবস কবে?
16 ডিসেম্বর।
মাশাআল্লাহ। জাতীয় শিক্ষক দিবস কবে? 19শে জানুয়ারি।
19শে জানুয়ারি।
তো ভালো থাকবেন অবশ্যই। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম। আর ইনশাআল্লাহ ইসলাম সম্পর্কে আরো জ্ঞান অর্জন করবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো?
জি অবশ্যই।
তো ভালো থাকবেন। আর চ্যানেল সম্পর্কে কিছু বলার থাকলে বলেন,
সবাই একটু সাবস্ক্রাইব করে দেন,
আর যারা পেজ থেকে দেখতেছেন ফলো করে দিন,
যারা পেজ থেকে দেখতেছেন ফলো করে দেন। এটা তো জানার বিষয়, এটা একটু মাসিক, এটা সবাই জানার দরকার। এটা অবশ্য ভালো কাজ আমি মনে করি।
এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।